আল্লাহ বলো মুসা রে, প্রথম কুয়ার পানি পরে পাঁচটা কুয়ার উপর দিয়ে যায় রে মুসা, সাত নম্বর কুয়াতে পরে ও মুসা রে, এমন একটা যুগ এসে যাবে। কি নাম? সিপাহী গুয়াবাড়ির এক হাজার দিল। আব্বা আপনাকে আটজন আল্লাহ দুনিয়াতে জান্নাতুল সাত আটটা জান্নাত বানাইছে বান্দা। ইদ্রিস আলী এক হাজার দিল গুয়াবাড়ির বাবা, সাতজন বাকি আছে। আল্লাহ জাহান্নাম বানাইছে বান্দার জন্য সাতটা। বাবা জাহান্নাম গেছে আর নাকি বাবা ছয়জন বাবা লাগে, ছয়টা মুসলমান আর কাম আ কাম আর কাম হলো ছয়টা। আসুন বাবা, ছয়টা বাবা আসুন। ছয়জন বাবা কে আছেন? বাবা উপরে বহে, নামা বহে। আমার মা বোনদের কাছে, আমার আম্মাদের কাছে এক হাজার চাপো না। আমার আম্মার কাছে ক্যাশ কম থাকে, আমার মারা পয়সা কোথায় পাবে? বেলাল গেন্দাগর এক হাজার। আমার মাদের কাছে মাত্র পাঁচশো করে চাইলে পঞ্চাশটা মার কাছে। আমার মাদের কাছে আমি কাল বিহারের মধ্যে সোনার নেকলেস পাচ্ছিলাম, রূপের চাঁদি পাচ্ছিলাম, সোনার আংটি পাচ্ছিলাম, রূপের নেকলেস দশ বারোটা পাচ্ছিলাম, সোনার আংটি পাচ্ছিলাম। বাবা কত রূপের চাঁদি আমি বিহারে কালকে সভা করলাম, বহু রূপের চাঁদি পাচ্ছিলাম মেয়েদের কাছ থেকে। আজকে আমি এই গুয়া বাড়িতে একটা মা যদি সাদকাজারি হিসাবে রসুলের বাড়ির জন্য যদি একটা রূপে বা একটা চাঁদি যদি দিয়ে যান, কারো দ্বারা আমি দোয়া করব। জহুরুল ইসলাম বাবা গুয়া বাড়ি আর নাকি বাবা পাঁচটা বাবা মুসলমানের দুনিয়া ধরো পাঁচটা কলেমা নামাজ হজ যাকাত রোজা তসবিহ লাগানো রাইট থাকবে। আল্লাহ বলো মুসা, প্রথম কুয়ার পানি কেন পড়ে না, পরের কুয়ায় এমন একটা যেমন আসবে রে মুসা, ওই প্রথমের পরে পরে না কুয়া পানি হইতে হবে মা, তারপরে হবে বাবা, তারপরে হবে ভাই, তারপরে বোন, আত্মীয় স্বজন। সেই জামানার মানুষ নিজের মার সাথে কানেকশন থাকবে না, বাবার সাথে কানেকশন থাকবে না, আপন ভাইয়ের সাথে কানেকশন থাকবে না, বোনের সাথে কানেকশন থাকবে না, পাড়া পড়োশির সাথে কানেকশন থাকবে না, অপরিচিত মানুষের সাথে কানেকশন রাখি রাখিবে। সেই জামানার মানুষ মা বাবা দুশ্মন হয়ে যাবে। আমার মনে হয় এই জামানাটা এসে গেছে। এরকম ঠিক না বেঠিক? নিজের বাবা দুশ্মন, মা দুশ্মন, বোন দুশ্মন, ভাই দুশ্মন, চাচা দুশ্মন, চাচি আপা দুশ্মন, অপরিচিত লোকের সাথে মিলত্ব করি নিজের বাবা পর্যন্ত খুন করে, মা পর্যন্ত খুন করে। জোরে কোন ঠিক না ঠিক? মনে হয় এই জামানাটা এসে গেছে। মা বোনেরা গো, শান্তি কেন নাহিরি দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? আসামতে গজব আসলো, আদালতের কানলো, আসামতে গজব আসলো, হাজার হাজার মমিন কানলো বিধিনের জ্বালা। মা বোনের গো শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়া। মদের বাজার গরম হলো, মদের বাজার গরম হলো, জুয়ের কোটে মানুষ যায়, বাপের ভিটা থুয়ে দিয়ে ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনের গো শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়। আসাম ত্রিপুরাতে গজব হলো, আন্দামানে গজব হলো, নন্দীগ্রামে গজব হলো, গুজরাটে গজব হলো, আসাম কোকরাঝাড়ে গজব হলো, হাজার হাজার মমিনি কান্দ বিদিনের জ্বালা। মা বোনেরা গো শান্তি কেন নাই রে দুনিয়ায়। মেয়েরা বলে স্বাধীন হবে, মেয়েরা বলে স্বাধীন হবে, আরে পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। নিজের মাকে মা বলে না, নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মারে কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। আম্মা আছে না? কত যুবক আছে মনে করছে মোর আব্বাকে শ্বশুর আব্বা করি দেখেন, আব্বা বা কত ভালো পাবে, যেরকম ঠিক না ঠিক। বেহিয়া পাড়া ছেলে কোন টাকা, নিজের বাপটাকে আব্বা কয় না, শ্বশুর বাড়িতে শ্বশুর আব্বা সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব, যেরকম ঠিক না বিঠে। যুবক কেঁদে কেঁদে বলল, মা আমাকে ক্ষমা করিতে রে মা, আমি বড় অপরাধী। মা ভাবলো রে আমি এত দূর চলে যাচ্ছি, আমার খবর কেমন করে অফিসার পাইলো। হাতে দোধারি ছুরি নিয়ে আমাকে ডাকে রে, আজকে আমি তো দরজা খুলে দিতে পারি না। মা ডাকায় মা ভয়ে দরজা খোলে না। অফিসার কান্দে বলে, মা গো আমাকে ক্ষমা করে দে মা, আলেমের মুখে শুনছি। মা দরজা খুলে দেয় না। অফিসার কানতে কানতে দরজার মধ্যে হাতটাকে ছুরিটা ফেলে দিয়ে ধারাম করিয়ে জমিনে ঢলে পড়ে গেল। মা ঘরের ভিতর দেখি দেখে রে ছেলে কেন আমাকে আর মা কয় না, ছুরি এক জায়গায় পড়ে গেল, ছেলে কেন জমিনে পড়ে গেল। মা আর ভিতরে থাকতে পারে না, মা কোনোদিন দুশ্মন হয় না। কেউ কান্দিনি প্রসবে কালে কিন্দিছিল শুধু তোমার মা, মায়ের দিলে কে গো ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবেছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। মা দেখতে দরজা খোলে না, ছেলে কেন বাইরে বারান্দায় পড়ে গেল, আমি এত দূর আছি ছেলে কেমন করে জানলো। মা ঘরের ভিতরে আর থাকতে পারে না, দরজাটা খুলি দেখে রে ছেলের মুখ দিয়ে খুগল্লা বেড়েতেছে, ফেনা ছুটে দিছি। মা মনে করলো রে বৌমা মনে হয় বিষ পান করে দিচ্ছে রে, আমার আদর কলিজাটা কাড়ি নিল রে। মা পাঞ্জা করে ধরি বুকের মধ্যে তুলি নিয়ে কয়, মানিক সাম্য একটা বার তুমি আমাকে মা করে ডাকো মানিক রে। ও আমার বাবারা ও সোনারা আমি শেষ করে দেব। আব্বারে সময় বড় টাইম পার হয়ে গেছে। আছেন কোন বাবা এক হাজার টাকা দিতে পারেন না, কারণ দুই দিন ধরে তফসিল চলবে। আমি বাবাদের কাছে বাবা পাঁচশো করে টাকা চাইলাম, আব্বা পাঁচশো দুইশো করে যত আছে আমার কাছে নিয়ে আসবেন, আমি চলে যাব। আমার পরবর্তী বড় হুজুর আছে গো, তার ওয়াজ নসিহত শুনে দোয়া নিয়ে যাবেন। আসুন আব্বা, কেউ খালি হাতে যাবেন না। আমার মা বোনেরা আম্মারা আমার পাঁচশো টাকা দুইশো টাকা যত নিয়ে আসছে আমার হাতে দিয়ে দেন, আমি আপনার মৌলানা দোয়া করে দেব। দানকারীর পিতা মাতা সুখে রাখো কবরে, নূরের তাস পিন্ধাইয়া মৌলা হাসর দিনে উঠাইয়ে। আসুন আসুন বাবা, সামনে।
আসুন একশো দুইশো টাকা দাম যত আছে পকেটে, আমি চলে যাবো সোনার চানারা। আপনাদের কাছে বহু সময় নিয়ে বক্তব্য রাখলাম। আগামী দিনে বাংলাদেশি বক্তা আবার আসাম থেকে জিয়াউর রহমান আসতেছে, তারপর দিন অন্য অন্য মুর্শিদাবাদী বক্তা আসতেছেন, তাদেরও বক্তব্য শুনতে হবে। রাতের বারোটায় শেষ করতে হবে, কারণ কালকে ঘুম করতে হবে, ওষুধের ঘুম করতে হবে। অল্প সময় বেশি করে আমল করবো, সেই জন্য ভাবছেন যাবার কাল তাড়াতাড়ি একশো কোটি টাকা দুইশো কোটি টাকা উপরে বা নামা পা ঝাঁঝাই করো। এই কোন বন্ধু আছেন পাঁচশো টাকা দিয়ে আমার হাতে সর্বপ্রথম দোয়াটা নিবেন, দৌড়িয়ে এসে দিবেন, আমি নাম ধরে দোয়া করে দেবো। পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা কোন বন্ধু দৌড়িয়ে এসে আমার কাছে দিবেন? কোন মাটা আছে আমার কাছে একশো দুইশো কোটি টাকা পাঠিয়ে দিবেন, আমি আম্মাদের জন্য দোয়া করে দেবো। ফাতেমা, সকিনা, লাবলি, মরমি, হাজরা, সামেনা, ওমেনা, খাদিজা, নমিনা, আয়েশা, জুলেখা, ঝুনঝুনি, ফুনফুনি, মুনমুনি, যত মা বোন আছে আজকে প্যান্ডেলের ভিতরে, আমি আজকে গুয়াবাড়ি মা বোনেরা, উত্তর দিনাজপুরে মা বোনের দোয়া করবো, দাসপাড়া মা বোনের দোয়া করবো। আল্লাহ এলাকার মা বোনগুলো কালা তুই মাফ করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, স্বামী ভক্ত বানিয়ে দাও, পর্দানিশি বানিয়ে দাও। আল্লাহ মা মরিয়মের মতন নেক নারী বানিয়ে দাও, মা রাবেয়া বসরির মতো নেক নারী বানিয়ে দাও। জোরে কোন আমিন। আসুন বাবা, একশো দুইশো কোটি টাকা কার পকেটে আছে? আসুন বাবা, আসুন বাবা, দেরি করবো না, আমি এক্ষুনি দোয়া দোয়া করবো না। আমি আমার হুজুর আছেন, তার বক্তব্য শুনিয়ে, তাকরীর শুনিয়ে, তার বয়ান শুনিয়ে আপনার আমার দোয়া নিয়ে চলে যাবেন। আসুন বাবা, আমার কে আছেন? একশো দুইশো টাকা যাবার কালে আমি দূর করবো না। একশো টাকা যে বন্ধু দিবেন তার জন্য একশো শহীদের সওয়াল আমার নামে লিখে দিবেন, দেরি করে নেবো না, টাকা ফেরত দিয়ে দেবো। একশো টাকা দৌড়িয়ে এসে দিয়ে দেবেন, একশো টাকা দায় দিবেন, একশো শহীদের সব আল্লাহ আমার নামে দিবেন। কোন বন্ধু আছেন, কোন মাটা আছেন, একশো টাকা দিয়ে যাবার কালে একশো শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দিবেন। দৌড়িয়ে আসবেন, দেরি করলে নেব না। একশো টাকা দণ্ডদান, দৌড়িয়ে আসুন। একটু দিকে একটু দূর পড়ে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুইশো টাকা দিয়ে আল্লাহ। আসল বাবা একশো কোটি টাকা চাইলাম, আমি চলে যাবো সোনা রে। আব্বারা দুইশো টাকা তিনশো টাকা হয়ে গেল। আব্বারা, ও আব্বারা একশো দুইশো কোটি টাকা, আবার এক বাবা পাঁচশো টাকা দিয়ে দিল, আসিমউদ্দিন বাবা পাঁচশো টাকা দিয়ে দেব, আব্বা আটশো টাকা হয়ে গেল। আর দুইশো টাকা হলে এক হাজার টাকা হয়ে যাবে। চলে যাবো বাবা, দুইশো টাকা কম এক হাজার হয়, এক হাজার শহীদের সওয়াব পাবেন দুইশো টাকা দিয়ে দিলে। ও আমার মা পরে আম্মারা, আম্মারা মাদের প্যান্ডেলের ভিতরে একটা গামছা পাঠে দেন। আম্মারা, এই যে আমার আসামি গামছা গো, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত গালে যে গামছা পাবেন, আফসার মামা সেটা গামছা। আসামের প্রধান অতিথি হলে আসামে এই গামছাটা দেয়। আমারে তোমাদের কাছে এই গামছাটা পাঠিয়ে দিব, এই একটা বাচ্চার হাতে গামছাটা ঢেলে দিবে। মা গামছাটা যতটুকু ঘুরাবে, মা মবির বাড়ির জন্য আম্মা একশো দুইশো দশ টাকা বিশ টাকা দিয়ে যাবেন। এই গামছাটা আর পাঠিয়ে দিলা। মা শোনো, এই গামছাটা দেবা, মাদের কাছে দিবা, গামছাটার মধ্যে একশো দুইশো টাকা মা যত পাবেন। এটা আসামি গামছা মা।
মা প্রতিদিন গামছাটা নিয়ে দোয়া করব, আল্লাহ এই দাসপাড়া জমিনে গুয়াপাড়া জমিনে যত মা বোন আসিয়েছে আল্লাহ এই মা বোনরা আসামি গামছার মধ্যে একশো দুইশো দশ টাকা বিশ টাকা নিয়ে ও মারা ঘুরবেন, মা মাঝে মাঝে ঘুরবেন, যত টাকা দশ টাকা হলো মা হাতে দিয়ে গামছা দিয়ে দোয়া নিবেন, আল্লাহ তোমাকে মা দুনিয়াতে অলি বানিয়ে নেবে। আল্লাহ রাবেয়া বসের মতো আবু বকর বাবা আমার পাঁচশো টাকা দিল মাওলা, দেখ রে মাওলা তাকাইয়া তোর বান্দা পাঁচশো টাকা দিল নবীর ঘরে লাগিয়া বাপ মারো লাগিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ সালাম আল্লাহ গুয়াবা সালাম বা পাঁচশো টাকা দিল, আল্লাহ তার দান তুমি কবুল করে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন আসিল ভবে আমেনার কোলে রহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
বাবা একুশশো টাকা আছে, আর একশো দিলে বাইশশো হবে। আল্লাহ এই কোরআনটা, যে কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, ধরে কোন কোরআনে কয়টা সূরা? একশো চোদ্দটা সূরা আছে। এই কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আছে। যে কোরআনটা এখানে শিক্ষা দেওয়া হয়, এই কোরআনের বিনিময় একশো কোটি টাকা যদি দেন, এই একুশশো পঞ্চাশ টাকা হলো। আর এই কোরআনটা আল্লাহ তৈরি করতে তেইশ বছর সময় লাগাইছিলেন, আর দেড়শো টাকা হলে তেইশশো টাকা হয়ে যায়। কোনো বন্ধুর পকেটে যদি আসে দেড়শো টাকা, আসুন তাড়াতাড়ি আসুন, দেড়শো টাকা দিয়ে তেইশশো টাকা বানাই। কোনো বন্ধুর পকেটে যদি আসে দশ পঞ্চাশ টাকা, দশ টাকা, একটা করে কোরআনের মূল্য দিয়ে দেয় একশো কোটি টাকা। এই বাবা, এই কোরআন তোমার কাল কিয়ামতের দিন সাক্ষী জামিন হয়ে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে। একটা করে কোরআনের মূল্য দিয়ে যাবে একশো কোটি টাকা। আসুন বাপজান আমার, এই তো বাপজান আমার একুশশো বাইশ তেইশশো পঞ্চাশ টাকা হয়ে গেল। বাবা হিসেবের গন্ডগোল হয়ে গেল বাবা, তেইশশো পঞ্চাশ হলো না, আর নাগে বাবা সাড়ে সাতশো টাকা, এই সমান তিন হাজার টাকা হয়ে যায়। বাপজান আমার সোনার চাংলা, এই সাড়ে সাতশো টাকা বাবা আসি গেছে, দাদা সাড়ে সাতশো টাকা লাগে আসি গেছে বাবা, সমান তিন হাজার হয়ে যাবে। এই তো বাবা তেইশশো পঞ্চাশ আর আটশো কত হয় আঠাশশো পঞ্চাশ, আর নাগে দেড়শো টাকা নাই থাকবে। দেখে মালা তাকায়া যাবা কালে তো বাবা সাড়ে আঠাশশো টাকা দিয়ে দোয়া চাই।